Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী এবং পেনশনারদের জন্য একটি ভালো খবর রয়েছে। রাজ্য অর্থ দপ্তর থেকে একটি অর্ডার প্রকাশিত হয়েছে, অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা আছে, স্বাস্থ্য প্রকল্পে বাড়তি সুবিধা। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে আরও কিছু বাড়তি সুবিধা দেওয়া হলো রাজ্য সরকারি কর্মী এবং পেনশনারদের, এবং খবরটি মিডিয়ায় উঠে এসেছে, সেই সঙ্গে বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়েছে। বিস্তারিত আপডেটটি অবশ্যই দেখে রাখবেন। চোখের চিকিৎসার একটি গুরুত্বপূর্ণ ইঞ্জেকশনের পুরো দাম পাবেন স্বাস্থ্য প্রকল্পের আওতায় থাকা রাজ্য সরকারি কর্মীরা। লুসেন্টিস নামে ওই ইঞ্জেকশনটির রেটিনার চিকিৎসায় ব্যবহার হয়। আগে স্বাস্থ্য প্রকল্পের এটির জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত পাওয়া যেত, এবার পুরো মূল্যই পাবেন কর্মীরা। অর্থ দপ্তর বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, ওষুধটির যা অর্থমূল্য তার পুরোটাই দেওয়া হবে, শুধু দাম পঞ্চাশ হাজার টাকা অতিক্রম করলে অর্থ দপ্তরের মেডিকেল সেলের কাছ থেকে আগাম অনুমোদন নিতে হবে। চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির ফলে এই ধরনের চিকিৎসা পদ্ধতির উন্নতি হয়েছে, ফলে আগের আর্থিক অনুমোদনের ব্যবস্থার পরিবর্তনের করার কথা বিভিন্ন মহল থেকে বলা হচ্ছিল। ইঞ্জেকশন দেওয়ার দেওয়ার খরচ খাতে বরাদ্দ টাকা চার হাজার। ডায়াবেটিসে আক্রান্ত হয়ে যাদের চোখের রেটিনা ক্ষতিগ্রস্ত হয় তাদের এই ওষুধটির প্রয়োজন। পাশাপাশি একশো মিলিমিটার হিউম্যান অ্যালবুমিনের অর্থাৎ কুড়ি শতাংশের জন্য স্বাস্থ্য প্রকল্পে বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। তাহলে দেখলেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ চোখের রেটিনার চিকিৎসার জন্য যে ইঞ্জেকশন, সেই খরচ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত পাওয়া যেত, এখন যেটা বলা হচ্ছে পুরোটাই পাবেন, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা খরচ অতিক্রম করলে স্বাস্থ্য দপ্তর থেকে অগ্রিম অনুমোদন নিতে হবে। যথেষ্ট গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটি শেয়ার করুন যাতে সকলে জানতে পারে। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম অত্যন্ত ভালো একটি স্কিম, আর রাজ্য সরকারের, যেটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী পেনশনাররা পেয়ে থাকেন। বিভিন্ন এমপ্যানেল যে হসপিটাল রয়েছে গোটা রাজ্য জুড়ে, আর সেখানে দু লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস ফেসিলিটি আর রয়েছে এই হেলথ স্কিমের আন্ডারে। ধন্যবাদ।